আসসালামু আলাইকুম। তো অনেকদিন যাবত আসলে সবাই কমেন্ট করে আসছিল যে ভাই ষোলো ইঞ্চি জিবিএল স্পিকারগুলো অরিজিনালগুলো দেখান। তো এই জন্য ষোলো ইঞ্চি স্পিকার রিভিউ নিয়ে আসলাম, যে ওরজিনাল স্পিকার যেগুলো JBL speaker. তো দেখেন এইমাত্র আমি কার্টুন ইনটেক কার্টুন আমি খুললাম, দুইটা স্পিকার বের করছি। দেখেন এগুলো ওরজিনাল জিবিএল, আপনার ষোলো ইঞ্চি দুইশো বিশ ম্যাগনেট, চার ইঞ্চি ভয়েস কলের স্পিকার, খুবই হ্যাভি স্পিকার। এগুলো তিন রিং এবং তিন ফুটওয়ালা। আপনার অরিজিনাল স্পিকার আপনার চেনবেন যেভাবে, অরিজিনাল স্পিকারে আপনার ফুটোর নিচে আপনার নেট থাকবে, জালি থাকবে। তো দেখেন এগুলো জালি আছে, জালি দেওয়া আছে। আর এগুলো স্পিকার আমি আসলে বিক্রি করব, আসলে রেট দিয়ে দেবো আপনাদেরকে লাস্টে, ভিডিও লাস্টে যারা নেবেন অর্ডার করবেন, দেশে যে কোনো জেলা থেকে অর্ডার করবেন দেওয়া যাবে। তো এই স্পিকারগুলো আপনার দেখেন কত সুন্দরভাবে জয়েন্টগুলো, কত ফিনিশিং কাজগুলো, এগুলো টার্মিনাল খুবই ফিনিশিং টার্মিনাল এবং কাজগুলো দেখেন নিখুঁত কাজ, সেম দুটো একই। তো এগুলো আপনার যারা ফোর বক্স তৈরি করবেন তাদের জন্য বেস্ট, যারা হেড দিয়ে চালাবেন তাদের জন্য বেস্ট, খুবই সাউন্ড এগুলো স্পিকারের। আর এই স্পিকারগুলো প্রচুর ওয়েট, পর্দা দেখেন কত ফিনিশিং পর্দা। আসলে এগুলো আসলে এগুলো স্পিকারগুলো আসলে এই স্টিকারগুলো পরে লাগানো হয়, স্টিকার আসে এমনি সাথে আসে, পরে লাগানো হয়। আর এই স্পিকারগুলো আপনার যারা নেবেন অর্ডার করবেন, এগুলো স্পিকার আমি প্রাইসটা বলে দিই। প্রাইসটা নিচ্ছি আমি আমি আসলে এক টাকাও বেশি নেবো না কারো থেকে, আপনাদেরকে ঢাকার রেটেই দেবো, ঢাকাতে অরিজিনাল শোরুমে যে রেটটা সেটাই দেবো আপনাদেরকে। এগুলো নিলে আপনার পাঁচ হাজার আটশো টাকা পড়বে, পাঁচ হাজার আটশো টাকা করে পড়বে একটা করে স্পিকার আপনার নিলে। অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানা, জনতা মার্কেট আমার দোকান। তো আমি সুন্দরবনে মাল পাঠাই সবসময়, বড় বড় হেড তৈরি করে পাঠাই।
তো আসলে স্পিকারগুলো আমি অ্যাভেলেবল বিক্রি করি না। তো আমার কাছে যেগুলো দশ ইঞ্চি দশ ইঞ্চি সাপের স্পিকার আছে, পাইনের স্পিকার আছে, তো ওইগুলো স্পিকার আমি বিক্রি করে থাকি। তো আসলে অনেকেই যা দিন যাবৎ বলছিল ভাই স্পিকারগুলো ভিডিও দিন, রিভিউ দিন, তো এই জন্য রিভিউগুলো দিলাম। দেখেন স্পিকারের কয়েলটা দেখেন এবং জালিটা দেখেন কত সুন্দর। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যারা নেবেন অর্ডার করবেন, পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ, এইটুকুই ভিডিও আসলে দেখানোর জন্য, শুধু এই ভিডিওটা শুধু দেখানোর জন্য, স্পিকার অরিজিনাল স্পিকার দেখানোর জন্য এই জন্য ভিডিও করছি। আর যারা নেবেন অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, যারা কোনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।